এবং তোমাদের পূর্ববর্তী যারা, তোমাদের যারা চলে গেছেন তাদের উপরে রমজান মাসে রোজা ফরজ ছিল। শুধু আমাদের উপরে এই রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছে তাই নয়, আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন তোমাদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপরে নয়, পূর্ববর্তী তোমাদের খানদান যারা বংশ পরম্পর, যারা নবী আউলিয়া, তাদের উপরেও এই রমজান মাসের রোজা ফরজ ছিল। তবে এই রমজান মাসের রোজা কি তা এই আমাদের বর্তমান যেভাবে চলে আসে, তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা এই রোজাটা কিসের রোজা রাখছো? তারা উত্তর দিল, এই দিনটা এত গুরুত্বপূর্ণ দিন যে এই মুসার কওম, অর্থাৎ এই বানি ইসরাইলের কওমটাকে এই আপনার জালেম থেকে নিরাপত্তা দিয়েছে, তাদেরকে এই জালেম শাসক থেকে। এমন ছিল, একদিন রোজা রাখতেন, একদিন করে ছাড়তেন, একদিন রাখতেন, একদিন করে ছাড়তেন। শুধু নাই, এ করতে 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 ঈসা আলাইহিস সালামের পূর্বে তারপরে প্রমাণ পাওয়া যায়, মারিয়াম আলাইহিস সালাম তিনি বলছেন, ইন্নী নাজারতু লিল রব্বিল আম ইন্নী নাজারতু লির রহমানি সাওমান। আম্মা মারিয়াম মতন এই রোজাটা ছিল না। শুধু তাই নয়, তার চেয়ে আরো কঠিন ছিল। দ্বিতীয় হিজরিতে এই রমজান মাসের রোজা ফরজ হলো দ্বিতীয় হিজরিতে, কিন্তু তার পূর্বে যে রোজাগুলো ছিল খুবই জটিল, এবং রোজা হলো তারপর রোজা হয়েছে, রোজা ভাঙবে বা ইফতার করবে, তো ইফতার করার সময় ও খাবার খেতে হবে তা ভাঙতে হবে। এখন যদি ওই লোকটা খাবার যদি না খেয়ে যদি কোন রকম যদি ঢুলে যায়, ঘুমিয়ে যায়, তাহলে ওকে আর কিছু খেতে হবে না, ও খেতে পাবে না। আবার ওকে পুরোনাই আবার ছিল। কেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে আল্লাহ ভীরু বানাবো, তোমরা মুত্তাকি হবে, তাকওয়াবান হবে। এই জন্য আমি তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। তাহলে রমজান মাসের রোজা আমাদেরকে ধরতেই হবে, কোনো বাহানা কিন্তু আমাদের চলবে না। এখনকার লোক দেখবেন, কিছু লোক আছে দেখবেন, এই যে রমজান মাস আর কটা দিন বাকি আছে, এখন থেকে লোক ওকে বলতে হবে না, ও দিন গুনবে কদিন আছে হে, আর যেদিন হয়ে গেল ওর অ্যাপয়েন্টমেন্ট সাইন শুরু হয়ে গেল, মানে কি রোজা রাখবে না সেইগুলো, মানে একদম একেবারে রুগী হয়ে গেল, বাহানা খাটাবে এখন। পাথর, খুব পাথর হচ্ছে পেটে, রোজা রাখতে পারবো না, ডাক্তারে মানা করেছে। কি আর বাহানা, একবার একখানি করে চাঁদিতে তেল মাখবে, দিয়ে বলবে ব্যারাম। কি হলো চাচা? বলছে ব্যারাম হয়ে গেছি। কেন? যে সামনে রোজা আসছে ওই জন্য ব্যারাম, রোজা রাখবে না। অনেক লোক আছে স্ত্রীকে আগে বলছে ভাত দে, লাগা দুয়ার, ভাত খুল, বাহানা করবে যে আমি রোজা রাখতে পারবই নাই, তাদের শুনেলেন আল্লাহ তাআলা বলছেন ফিদিয়াতুন তুআমুল মিসকিন। কি করতে হবে? রোজা যদি রাখতে না পারো তাহলে ওই প্রতিদিন জয়টা পারবে না তো একটা মিসকিনকে অন্নদান খাবার দিতে হবে। তো আপনার দিনে ক টাকা খরচা? এখন 3000 কথা যখন শুনবে তখন দেখবেন টাটকা হয়ে যাবে, টাকা দিতে যাব না, রাখি কষ্ট করে টাকাটি খামখা দিব আমি। জি না, মাপ নাই আপনাকে রাখতে হবে। বিশ্বনবী বলছেন, আল্লাহ রাসূল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে প্রথম ধাপ ইয়া রাসূলুল্লাহ, আপনি এই রকম কেন করলেন? আপনাকে তো আমরা কোনোদিনের আগে কোনোদিন দেখলাম না। এবার বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীরা, এই মাত্র জিবরিল আমিন এসেছিল, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, তো পা দেওয়ার পর তিনি একটি জিবরিল আমিন এসে বলল, বসে আছেন, দেখবেন অনেক লোক জুম্মার খুতবা শুনে মসজিদে কতবার মৌলবিতে যে বলে মুহাম্মদ, আর আপনি খেলাল খাপড়ার মতন এরকম করে আছেন। মুখ নড়াতে হবে। যেমনি কোন কেউ আপনার সামনে মুহাম্মদ শব্দটা নিবে তখন আপনাকে বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যক্তি তার মা বাপকে পেল, মা কিংবা বাপকে পেয়েছে, কিন্তু এই বাপ মাকে পাওয়ার পর বাপ মায়ের সেবা করে জান্নাত নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। মা বাপ বেঁচে আছে, বাপ মা কষ্ট দেবে, ওরে নাদান শুনে লাও, তোমার জন্য বিশ্বনবী বদদুয়া দিয়েছেন, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ বাপ মাকে নারাজ করে তুমি দুনিয়ার বুকে চলতে পারো না। যদি বাপ মা নারাজ হয়, আমি তো মা বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব। কতগুলো আয়াত আছে কোরআনে, আল্লাহ তাআলা যত বিষয় আলোচনা করেছেন আমার করেছেন, বুঝিয়ে দিয়েছেন। এই রকম কোন বিষয় অন্য কোন বিষয় এতটা একটা একটা করে বোঝানো হয়নি। কারণ মা বাপ এত দামি জিনিস যে বাপ মা যদি নারাজ হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস, এবং আপনার কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনাকে এই বাপ মায়ের খিদমত আপনাকে করতে হবে, কারণ বাপ মায়ের অবদান এতটা আছে, তুমি যেদিন বিবাহ করবে, তোমার যখন বাড়িতে সন্তান আসবে, সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া, দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ এই জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। তাহলে বাপ মায়ের আপনাকে খিদমত করতে হবে। বিশ্বনবী বললেন, যার বাপ মা আছে আর বাপ মায়ের খিদমত করে জান্নাত নিতে পারলো না, সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। নাম্বার 3, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার গুনাহকে মিটিয়ে নিতে পারল না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। তাহলে এই রমজান মাসকে আপনাকে খুব গুরুত্ব সঙ্গে দিতে হবে। কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মোকাম্মল হবে, আমি কামিয়াব হয়ে যাব, এই তালাশ আপনাকে করতে হবে। যেমন আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। এই রমজান মাসে কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। শুধু তাই নয়, এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে যেই দিনটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে এমন একটা দিন আছে, এমন একটা সময় আছে, যেই দিনটা, যেই মাস যখন রমজান মাস যখন মানে প্রথমে যেমন শুরু হয়ে যাবে, প্রথম দিন যখনই পড়ে যাবে, তখন আল্লাহ রাসূল বলছেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবাস সামা, যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবাল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হয়। কেন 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 শয়তানকে জিঞ্জির দিয়ে বাঁধা হবে কেন? আল্লাহ তো বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে আমার বান্দারে তোদেরকে আমি মুত্তাকি বানাবো।
আচ্ছা, শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বাঁধা হয় তাহলে মানুষ তাহলে পাপ কাজ করবে না? তো এরপরে তো মানুষ পাপ করে কি করে না? করে না? অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে, চুরুক চুরুক চা খায়। তা হাজি শয়তানকে যদি জিঞ্জির দিয়ে বেঁধেই দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কেনা? ফিরে আসতো? প্রশ্ন আসবে কি আসবে না? আসবে তো, আসবে। তো অত আপনাকে লজিক দিব না, একটা সামান্য একটা উদাহরণ দিই। কি উদাহরণ? আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন? শুনেন কি না? ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন? তিনি উত্তর দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি? বাঘ খাঁচার মধ্যে আছে। এখন ওই বাঘটা খাঁচার মধ্যে আছে, ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান, খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান, আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে। যদিও বের হতে না পারে, যদি আপনাকে মৌকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে। কারণ বাঘ একটা হিংস্র প্রাণী, ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না। তো আপনি ওই বাঘটা, খাঁচাবন্দি বাঘটার কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য, খাওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত, আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ, এখানে খারাপের কাজ, এটা হচ্ছে অন্যায়ের কাজ। আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজে থেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন, ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ, আর এখানে আমাকে এখন যেতে দেওয়া হবে না, ওখানে আমি যাব না। তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন, আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন, এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে। ডক্টর জাকির নায়েক বলছেন যে যারা বাঘের কাছে এসে দাঁড়ায় তাকে তো ধাওয়া খেতে হবে, ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ভিড়তে হয় তাহলে ওকে মদের আক্রমণ, ওকে মদ হাত ধরতে চেষ্টা করে।
তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম, তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে? কি আছে এতে? এতে বরকত আর বরকত আর বরকত, আপনি নিতে পারলে লুটেলেন। কিন্তু আমরা হতভাগা, এই রমজান মাসকে কিভাবে আমরা চালাবো এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আর কটা দিন বাকি আছেন, কি হবে আপনার? জি না। তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণর সঙ্গে আপনাকে মেনে চলতে হবে।
আমরা ভুলে গেছি, উদাসীনতায় ভুগছি। রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ, আমরা বেখিয়াল হয়ে গেছি। জি না,
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসেতে কত ফজিলাত, এই মাসেতে কত ফজিলাত, জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসেতে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান করেছেন প্রভু রহমান। রহমত মাগফিরাতের মাস, চালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
এই মাসটা কত গুরুত্বপূর্ণ। রমজান মাস রাখলে আমাদের কি ফায়দা আছে? বিশ্বনবী বলছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিম মিনহা। বিশ্বনবী বলছেন, এই আজান আপনার রাইয়ান জান্নাতের যে আটটা দরজা আছে, এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটার নাম হচ্ছে বাবুন ইউসাম্মাল রাইয়ান। এই রাইয়ান নামক একটি দরজা, এই দরজাতে কে যাবে, কে যাবে, কে যাবে? লা ইয়াদখুলু, কেউ যাবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র যারা সিয়াম রেখেছে, যারা 12 ঘন্টা ধরে আপনার কষ্টের উপরে রেখে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা সে না খেয়ে আল্লাহকে খুশি করার জন্য। কারণ এই ইবাদতটা, এই সময়টা কোনো মানুষের জন্য নয়, আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের একটা দরজা আছে, এই রাইয়ান নামক দরজা। এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না।
বাংলাদেশের এক মানে বয়স্ক লোক, একটা খেটে খাওয়া মানুষ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে, জলের বোতল, আর প্রখর রোদ। এমন সময় লোকটা বলছে, বাজি দাঁড়ান দাঁড়ান। কি বলছে, আপনি রোজা আছেন? যে রোজা আছি। তো রোজা যখন আছেন তো আমার একটা কথা। কি? আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে? দেখতে পাচ্ছি। বলছে এই বোতলটা গট গট করে পানিটা খান খান, আপনাকে পুরস্কার দেবো, 1000 টাকা দেবো, নয় আপনাকে 5000 টাকা দেবো, খালি খান।
সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত সিয়াম পালন করে। এ তুমি কে? তুমি 5000 কেন? তুমি যদি আমাকে গদি গদি টাকাই না আমাকে দাও, আর সামনে এসে বলো এই এক ঢোক পানি খাও, সিয়ামটাকে ছেড়ে দাও, তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না, কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি, তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা না।
বলি মানুষ কষ্ট করেই রাখে। উদাহরণস্বরূপ ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন, রোদ প্রখর রোদ, থাকা যায় না, এরপরে আপনাকে ভাল লাগে না, এখন আপনি ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে দুয়ারকে লাগিয়ে দিলেন, ভালো লাগে না, কি করি, এত ছটপট ছটপট মনে হচ্ছে কিছু খেয়ে নি। একবার ফ্রিজ টানছে, আচ্ছা ফ্রিজে টেনে তো কোনো খাবার আছে না নাই, ঠান্ডা পানি, এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে। এখন ঘরে আপনি দেখলেন কেউই নাই, সব বাইরে, আপনি ঘরে একা, তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না?
যদি ওপর দিয়ে আপনার পানিটা উপরে আর আপনি বদনা দিয়ে বালতি পানি নিয়ে যদি আপনি ঢালেন, এরপরও যদি আপনি মনে করলেন
গপ করে একটু গিলে নেবো, কে দেখতে পাবে,
কিন্তু এরপরেও আপনি খান না, বারবার মুখে ঢুকলে ওই মুখ থেকে আপনি বারবার ফেলে দেন।